চা খাওয়া হয়ে গেছে, এখন এসছি জামা কাপড় বের করতে মেশিনের থেকে। কালকে রাত্রে কেচে রেখেছি আমি, বেশিরভাগ সময় রাত্রেই কেচে রাখি। এখন ছাদে নিয়ে গিয়ে এগুলোকে মেলে দেবো।
এখন একটু বেরোবো, ফুল আনতে যাব। আজকে বৃহস্পতিবার, আমার বর একটু বেরিয়ে গেছে অন্য কাজে, সেই জন্য আমি এখন যাচ্ছি ফুল আনতে। চলুন আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
খারাপ হয় না।
না না, বলেছি এমনি ফুল না দিতে, এমনি ফুল এখন লাগে না তো, গাছে ফুল ফোটে ওই জন্য। কুচি লাগবে না বেশি। ওই বড়টা দাও না, আমের পল্লব। এই তো।
ও আমের পল্লব।
হুম, দাঁড়াও। হ্যাঁ, এইটা দাও। দাও, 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 দাও।
জবার মালা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খুচরো ওই যে ওই ফুলগুলো দাও, ওগুলো বাদে সবই দেবে। যা দাও। কত গো? এই কম নাও তো, 70 নাও না তো এত।
80 টাকা করে ফুল দিইনি বলে তাই।
ও, আমার বর বলছিল কি জানি কম নেয়, কম নেয়, তাই জন্য। ঠিক আছে, হয়ে গেছে আমার জিনিস কেনা, বাড়ি যাচ্ছি।
তো বাড়ির সামনে যেহেতু অনেকগুলো স্কুল, তো স্কুল টাইমটা খুব ভিড় হয় রাস্তায়। তবে এখন পরীক্ষা চলছে বলে একটু ভিড়টা কম। আজকে অনেকদিন পর একটু বেরিয়েছিলাম ফুল আনতে, তো ফুল টুল নিয়ে চলে এসেছি। এখন ব্রেকফাস্ট করবো, যে ব্রেড আর এখানে আছে হরলিক্স নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। মানুষের সাথে কথা বললে সত্যি অনেক কিছু জানা যায়। অনেক দিন ধরে এই সর্দি আর পেট খারাপও হচ্ছে মাঝে মাঝে, এগুলোতে ভুগছিলাম। তো একজনের সাথে কথা বলতে বলতে সে বললো যে অনেক তো করেছে, এবার একটু হোমিওপ্যাথি করে দেখতে পারো। এর আগেও একজন বলেছে আমার বান্ধবী, খুশি একটু হোমিওপ্যাথিক করো। তো ও বললো যে হোমিওপ্যাথিক করে দেখো একটু। ভাবছি সত্যি এবার একটু হোমিওপ্যাথিক ওষুধ খাবো, খেয়ে দেখি কী হয়। এখন সবজি কাটতে বসেছি, শুধু মাছের ঝোল হবে, এই ডাঁটা দিয়ে পটল আর আলু দিয়ে মাছের ঝোল করবো। এতক্ষণ আমার বাড়ির কাজে যে সাহায্য করে তার সাথে একটু কথা বলছিলাম, বলতে বলতে সবজি কাটছিলাম, আর ও ঘরটা একটু পরিষ্কার করছিল, ঝাড়ু দিচ্ছিল। এখন চারিদিকে যে কী হচ্ছে, আমাদের বাড়ির পাশে কিছুদিন আগেও একজন এরকম মারা গেলেন, আবার আমাদের বাড়ির পাশে দু তিনটে বাড়ির পরে একদম অল্প বয়স্ক একজন মানুষ হট করে হার্ট অ্যাটাক, সুস্থ মানুষ, হার্ট অ্যাটাক হলো, সাথে সাথে কি বলবো, এত বাজে লাগে না। আমরা কয়দিন ধরে খুব পেটের সমস্যায় ভুগছি, একদম তেল মশলা খেতেই পাচ্ছি না, সেই জন্য একদম পাতলা করে মাছের ঝোল করবো। সবজি কাটা হয়ে গেছে, এখন স্নান করবো, স্নান করে পুজো দেবো, দিয়ে তারপরে রান্না করতে ঢুকবো। স্নান করে এসেছি, এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজোর ভিডিও আজকে আর করিনি, পুজো হয়ে যাওয়ার পর আপনাদের একটু দেখিয়ে দিলাম আমার পুজো হয়ে গেছে। তো ফুল ফোটে না, সাজিয়ে সাজিয়ে ফুল দিতেও সময় লাগে অনেক, সব গাছের ফুল।
আমি এখন বসে গেছি দুপুরের খাবার নিয়ে, খাবার খাবো এখন। কিন্তু মাছ বলেছিলাম রান্না করবো, তরকারিও করেছিলাম, মাছ রান্না করিনি, কারণ আমার বর বলেছিলাম সকালে বেরিয়ে গেছে, ও দুপুরে মানে ঠিক ছিল না আসবে কিনা, তো দুপুরে এখন আসেনি, মেয়েও বাড়িতে নেই, এই জন্য নিজের জন্য যা রান্না করেছি, রান্না করিনি, আমার এটা খুব পছন্দের খাবার। এখানে আছে ভাত, এই যে ঘি, আলু সেদ্ধ, ডিমের অমলেট, এই যে একটা কাঁচা লঙ্কা, আর আছে শসা। ব্যাস, এই খাবার নিয়ে খেতে বসে গেছি আমি। চলুন খাওয়া যাক। এখন রাত্রি 10টা বেজে গেছে, তো আমি আর ফোনটা অন করতে পারিনি, সন্ধ্যে থেকে পরপর অনেকগুলো কাজ ছিল। এখন মাছের ঝোলটা এখন রান্না করেছি, আর ভাত হচ্ছে। এই যে মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল হয়ে গেছে রান্না, আর এখানে ভাত হচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive.